বন্ধুরা, আমার মাছের চিংড়ি মাছের মাথা বাটা দিয়ে বড়া করে একটা রসা করেছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলুন ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো, চলুন যাই আমি কিভাবে প্রথম থেকে করেছি দেখার জন্য। আমার এক জায়গা তোলা হয়ে গেল। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন, চিংড়ি মাছের মাথা খোসা, মাথা না পুরো খোসা, দুই দিকে ছাড়ানো খোসা, এর একটা আমি রেসিপি করব। যার জন্য আমি এই মিক্সার জারে আমি এটা পেস্ট করে নেব। বন্ধুরা দেখতে থাকুন, পেস্টটা আমি করে আনছি। বন্ধুরা, এই যে চিংড়ি মাছের খোসা আমি বেটে নিয়েছি, এতে আমি এবার মশলা দেবো সব একে একে। এখানে অল্প নুন দেব, এখানে গরম মশলা দিয়ে দিলাম, প্রথমে গরম মশলাটা দিয়ে দিলাম। এখানে সামান্য হলুদ দেব, এখানে লঙ্কার গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো দেবো, এখানে ধনের গুঁড়ো দেবো। দিয়ে এখানে আমি 2 চামচ বেসন দিয়ে দেবো, 2 চামচের কম বেসন দিয়ে দেবো, টেস্টটা থাকে না বেশি বেসন দিলে। এবার আমি এটা মাখবো। এখানে আমার বন্ধুরা আলু সিদ্ধ করা আছে, আলু সিদ্ধটা মাখা আছে। এই আলু সিদ্ধটা আমি এর সাথে একেবারে মেখে নেব, চটকে মেখে নেবো ভালো করে। পেঁয়াজ কুচি দেব, এখানে কয়েকটা টমেটো দিয়ে দেবো, একসাথে সব মাখবো। এখানে আদা রসুন বাটা দিতে ভুলে গেছিলাম বন্ধুরা, আদা রসুন বাটা আমি পেস্ট করা, এটা আমি একসাথে মেখে নেব। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। আমি তেলটা একটু নাড়িয়ে দেবো। এখানে আমার এই মিশ্রণটা, চিংড়ি মাছের মাথা বাটা আলু দিয়ে মিশ্রণটা আমি মেখে রেখেছি। এবার আমি ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব। এই যেন ছোট ছোট করে এইভাবে আমি সব কটা করে নেব।
বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এপিট ওপিট করে ভেজে নিয়েছি, একটু কড়া করে ভাজতে হবে, কেন এর রসা করব, বড়া রসা করব। একটু কড়া করে আমি ভেজে নেব। উল্টে দিচ্ছি বন্ধুরা, একটু কড়া করে ভাজতে গিয়ে পুড়ে পুড়ে যাচ্ছে। একটু ভাজা হোক, হয়ে গেছে। এবার আমি তুলে নেবো এগুলো। তাই তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখানে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। আজকে চিংড়ি মাছের মাথা বাটা দিয়ে রসা করব, বড়া করব। করে বড়া হয়ে গেছে, বড়া দিয়ে রসা করব। এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিই। এখানে কিছুটা টমেটো দিয়ে দেবো, টমেটো কুচি একটু ভাজা ভাজা হোক। পেঁয়াজ টমেটো ভাজা ভাজা হচ্ছে, একটু রসা করব। চিংড়ি মাছের মাথা বাটা দিয়ে বড়া করেছি, রসা করব। এতে একটু নুন দিয়ে দিলাম। এতে আমার আদা রসুন বাটা পেস্ট করা ছিল, পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে, দিয়ে দিলাম। কাঁচা গন্ধটা চলে যায়। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এতে আমি দেব হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দিয়ে আমি এটা ভালো করে একটু কষে নেব। কষা হয়ে গেছে, এখানে আমি সামান্য জল দিয়ে দেবো। এক বাটির মতো জল দিলাম, কেননা বড়া সাধারণত ঝোল টানে, যার জন্য আমি একটু বেশি করে জলটা দিলাম। এক বাটি জল দিয়েছি। বন্ধুরা, আমার এতগুলো বড়া হয়েছে, দেখুন শুধু শুধুই খাওয়া হয়ে যাবে, ঝোলে আর দিতে হবে না, এত সুন্দর হয়েছে। এবার আমি ঝোলটা ফুটে গেছে, আমি এই বড়াগুলো সব দিয়ে দেবো।
একটু রস রস হবে। বন্ধুরা, আমার হয়ে গেছে, দেখুন অল্প অল্প রস আছে, রসা বড়ার রসা। এখানে একটু গরম মশলা দিয়ে দেবো। এবার আমি নামিয়ে নেবো। মাছের মাথা বড়া রসা হয়ে গেছে বন্ধুরা।